যা স্বাক্ষর হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে, তা মেনে নিয়ে সেইভাবে দেশ পরিচালিত হবে। আমরা দীর্ঘদিন ধরে এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম যে একটা নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন। এই জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। এই দেশের মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। 2008 সাল থেকে আমরা এই গণতন্ত্রকে হারিয়েছি। ফ্যাসিস্ট সরকার গত 15 বছর আমাদের সমস্ত অধিকারগুলোকে হরণ করে আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে ব্যাহত করেছে। প্রিয় বন্ধুগণ, ভাইয়েরা, বোনেরা, আজকে আমরা এই ত্যাগের বিনিময়ে যে একটা নির্বাচনের সুযোগ পেয়েছি, এই নির্বাচনটাকে আমাদের সঠিকভাবে কাজে লাগানো প্রয়োজন। আপনারা জানেন যে এর জন্যে আমাদের দল, আমি যে দল করি সেই দল এবং বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক মানুষ, গণতান্ত্রিক দলগুলো তারা অনেক ত্যাগ স্বীকার করেছে। আমাদের দলের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে বিএনপির বিরুদ্ধে। আমাদের দলের 20,000 লোকের প্রাণ গেছে, 1700 মানুষের গুম হয়ে গেছে। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর বন্দী ছিলেন। আমি নিজে 3.5 বছর কারাগারে ছিলাম, 117টা মামলা ফেস করেছি, 11 বার জেলে গেছি। তো এই যে ত্যাগ এই দেশের মানুষ স্বীকার করে যে দিনটাকে পেল একটা নির্বাচনের জন্য, সেই নির্বাচনটা যদি আমরা সুন্দর সঠিকভাবে করতে পারি এবং আমরা সবাই যদি এতে অংশগ্রহণ করি, তাহলে আমরা একটা ভালো একটা ফলাফল পাবো, একটা গণতন্ত্রের পথে উত্তরণের পথ হবে আমাদের। আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। আমরা চাই যে সরকার জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমরা চাই যে সরকার পার্লামেন্টকে কেন্দ্র করে, সংসদকে কেন্দ্র করে তার সমস্ত কাজ পরিচালনা করবে। আমরা চাই এই জুলাই সনদ যা স্বাক্ষর হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে, তা মেনে নিয়ে সেইভাবে দেশ পরিচালিত হবে। এই সুযোগ আমরা পেয়েছি। আগামী 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেটাকে সবাই কাজে লাগাতে চাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনে তো আপনার নিঃসন্দেহে আপনাকে পছন্দ করতে হবে প্রার্থীকে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের এখানে বারবার এই আসনে নির্বাচন করেছি, বেশিরভাগ সময় হারিয়েছি, আবার জিতেছি।
আমি যখন হেরে গেছি তখন কিন্তু আপনাদেরকে ছেড়ে চলে যাইনি, জিতেছি, আপনাদের এলাকার কাজ করার চেষ্টা করেছি। আমি যখন 2001 সালে নির্বাচিত হয়ে প্রতিমন্ত্রীর দায়িত্ব পাই, তখন এই কৃষিতে আমরা তখন এখানে বরেন্দ্র বহুমুখী প্রকল্প নিয়ে এসে আমাদের কৃষকদের পানির সমস্যার সমাধান করার চেষ্টা করেছিলাম। আমরা এখানে ভুট্টা প্রকল্প নিয়ে এসে ভুট্টা চাষ শুরু করেছি, যার ফলে আমাদের কৃষকদের কিছু উন্নয়ন হয়েছে। আমরা এই পোলট্রি অর্থাৎ মুরগির খামারগুলো, এগুলোকে আমরা বেসরকারি খাতে নিয়ে এসে আমাদের জনগণের কিছু কাজ করার সুযোগ সুবিধা আমরা করেছি, কিছু রাস্তাঘাট করেছি, স্কুল মাদ্রাসা করেছিলাম। আজকে এই 15-16 বছর ধরে আমরা সমস্ত কর্মকাণ্ড থেকে বঞ্চিত ছিলাম। আজকে নতুন যে সুযোগ সৃষ্টি হয়েছে, এর জন্য আমাদের দল থেকে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি কতগুলো পরিকল্পনা নিয়ে এসেছেন।